যে ওইখানে দেখছেন, আমরা বাসার সামনে যে একটা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমার দিনটা এভাবেই শুরু হয় এক কাপ চা দিয়ে। আজকে বানিয়েছিলাম ফ্রুটস টি। এই টিটা আসলে রিফ্রেশিং টি বলতে পারেন, এত মজা এই টিটা। আমি পরবর্তীতে কোনো এক সময় ভিডিওটা আপলোড করে দিব। তো চা খেতে খেতে বাইরে চলে আসলাম, আর আমার বাসার সামনেই এই গাছগুলো এত সুন্দর কালার ধরেছে, কি আর বলবো। তো প্রতিদিনই ঘুম থেকে ওঠার পর বাইরে যখন তাকাই তাহলে আসলে মনটাই ভালো হয়ে যায়, মনটাই আসলে ফ্রেশ হয়ে যায়। যত দুঃখ কষ্ট থাকুক না কেন মনের ভিতরে, কিন্তু বাইরের দিকে তাকালেই মনটা কেমন জানি ভালো হয়ে যায়। যাই হোক, আমি সকালের নাস্তা টাস্তা শেষ করে ওদের বাপ বেটাকে বিদায় করে এক কাপ চা খেয়ে আমি চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। মেয়ে এখনও ঘুমিয়ে আছে, তো আমি ওকে উঠাইনি, ভাবলাম যে আগে দুপুরে রান্নার জন্য সবজিটা কেটে ধুয়ে রাখি। তো প্রতিদিনই মাছ মাংস আর একরকম খেতে খেতে ভালো লাগে না, খুবই বিরক্ত লাগে। বাংলাদেশ থেকে আসার পর এখানের কোনো কিছুই আমার তেমন ভালো লাগে না, মানে হচ্ছে বেঁচে থাকার জন্য খাওয়া আর কি। এখানে যখন আমি শীতল বা শুটকি রান্না করি তবুও যেন আমার হাতের মতো হয় না, বা দেশের একটা স্বাদ আছে না, ওইটা পাই না। যাই হোক, আমাদের তো আর থেমে থাকলে হবে না, জীবনকে চালিয়ে নিতে হবে। তো আমি বেগুন নিয়ে এসেছিলাম ওয়ালমার্ট থেকে, তারপর বাংলাদেশ থেকে এই সিমের বিচিগুলো নিয়ে এসেছি। আম্মা খুব সুন্দর করে এগুলো বেছে দিয়েছেন, আমি আবার বাছতে পারি না। তো দুই বয়াম হয়েছিল, আমার লাগেজে জায়গা না থাকায় এক বয়ামই নিয়ে এসেছি আর এক বয়াম রেখে এসেছি। জানি না হয়তো পরে আনাবো বা নাও আনাতে পারি। তো এখানে আমি একটা আলুও দিয়ে দিয়েছি। আলু, বেগুন আর শিমের বিচি শীতল দিয়ে রান্না করলে যা টেস্ট হয় না। কিন্তু এখানে আমি আসার পর থেকে যখনই আমি এই তরকারিটা রান্না করি আমার কাছে কিন্তু বাংলাদেশের মতো লাগে না। জানি না কেন, এখানে হয়তো একা খাই তার জন্য কি জানি বলতে পারি না। তো আমি আমার শীতলের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি বিচিগুলো দিয়ে মশলাটা অ্যাড করে দিয়েছি। আর এই ফাঁকে আমি ভাতের চালটা ধুয়ে বসিয়ে দিব আর কি। আজকে শুধু আপনাদের সাথে গল্প করব আর সারাদিন আমি কি কি করেছি সকাল থেকে রাত পর্যন্ত, কিভাবে আমার সময়গুলো পার হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এই ভিডিওটা করেছি আর কি। তো এখানে আমি ভাত রান্না বান্না শেষ করে আমি এক চুলা কালি যেহেতু রয়ে গিয়েছে, তো ভাবলাম যে মাংসটা একটু বসিয়ে দেই। আজকে আবার আয়ানকেও আনতে যেতে হবে। ওর বাবা আজকে বুধবার, প্রতি বুধবারে ওর বাবার ক্লাস থাকে, তো আজকে আমাকেই সব কিছু সামলাতে হবে। তো দুপুরে রান্নাবান্না শেষ করে আমি আবার আমার ছেলেকে আনতে যাব, তার জন্য খুব দ্রুতই আমি রান্নাবান্নাটা সেরে নিচ্ছি আর কি।
কারণ ও আসতে আসতে ২টা ৪০ বা ৩টা বেজে যায়। আসার পরই দুপুরের খাবারটা খাওয়াতে হয়, তা না হলে কিন্তু খিদায় আবার বেচারার অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি এখানে প্রতিদিনই একরকম দেখা যায় মুরগিটা রান্না করতে হয়। তো মাঝে মাঝে আমি একটু টমেটো দিই বা মাঝে মাঝে আমি একটু টমেটো সস, সিরকা এগুলো দিয়ে রান্না করি। তো খেতে ভালোই লাগে। আমি এখানে আমার ড্রামস্টিকগুলো দিয়ে দিচ্ছি। এটাকে কষানো বসিয়ে আমি আমার বাকি কাজগুলো সেরে নিব। আর ডালটা বসিয়েছিলাম ওই চুলায়, ডালটাকে একটু বাগার দিয়ে নিব। আর সত্যি বলতে এখানের সব কিছুর ঊর্ধ্বে আমার কাছে ডালটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আর বেগুনটাও অনেক বেশি ভালো লাগে, খুবই সফট, একদমই ভাজি অথবা ভর্তা করলে একদমই সেদ্ধ হয়ে যায়। আর আলুগুলোও এখানের অনেক ভালো, সব কিছুই অনেক ভালো। তবে আমার কাছে আর কি স্বাদ লাগে না। প্রথম এসেছি সেজন্য হয়তো, জানি না পরবর্তীতে কি হবে। তো এখানে আমার ডাল বাগারটা দেয়া হয়ে গিয়েছে, আর বাকি রান্নাগুলোও আমি আস্তে আস্তে সেরে নিচ্ছি। এখানে একটা মজার বিষয় আছে, আমি যখন এই রান্নাটা করছিলাম তখন আমি ভিডিও করছিলাম আর আমার মেয়ে ছিল আমার পাশে, বলতেছে যে তুমি প্রতিদিনই কি বলো, গল্প করো একা একা, আজকে আমি বলবো। তো ওর একটা কিউট একটা ভয়েস ওভার আছে, এটা আমার পেজে শেয়ার করেছি আর কি। আমার রান্নাবান্না শেষ, আর বিকেলের জন্য আমি পাস্তা টাস্তা রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে টাইম হয়ে গিয়েছে আয়ানকে আনার। তো আমরা মা মেয়ে বেরিয়ে পড়লাম। যেহেতু আমায়রা বাসায় একলা থাকবে না, ও এখনও ছোটো, ওর বাবাও ইউনিভার্সিটি গিয়েছে, তো আমি ওকে নিয়ে বের হয়েছি। দুপুরবেলা কিন্তু খুবই বাতাস থাকে, আর কয়েকদিন ওকে নিয়ে বের হওয়াতে ওর একটু ঠান্ডার সমস্যাও হয়ে গিয়েছে, মানে কাশি আছে। তো আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম, আমার এদিকে খেলছিল বল দিয়ে। অপেক্ষা করতে করতে এদিকে বাস চলে এসেছে, তো আমরা আয়ানকে এখনই নিয়ে যাব। আমার বাসার পাশে যে স্কুলটা, ওইখানে আয়ানকে দিতে চেয়েছিলাম, কিন্তু ওখানে সিট না থাকায় আর একটু দূরে ওই স্কুলটায় দিতে হয়েছে, যার জন্য এখানে প্রতিদিন বাস থামে আর এখান থেকেই ওকে রিসিভ করে আমরা নিয়ে যাই। আর এখানে বাসটা থামালে সব গার্ডিয়ানরাই ওখান থেকে বাচ্চাদের রিসিভ করে নিয়ে যান আর কি। তো দেখি এবছর কোনো রকম কাটিয়ে দিতে হবে, আগামী বছর হয়তো এখানে দিবে, যেহেতু আমায়রাকেও এই স্কুলে দিব। ওকে অলরেডি রেজিস্ট্রেশন করে ভর্তি করা হয়ে গিয়েছে আর কি। এখানে দেখুন ভাই বোনের কাণ্ড, ভাই এসেছে এত দূর থেকে, এতক্ষণ না দেখাতে বেচারি গিয়েছে একটা মায়া দিতে, ও ঠেলে দিয়েছে। আসলে বোনের মায়ার সাথে ভাইয়ের মায়ার কোনো তুলনাই হয় না, মানে বোনের আলাদাই একটা আহ্লাদ থাকে ভাইয়ের প্রতি। যাই হোক, দুই ভাই বোন বল নিয়ে যুদ্ধ লেগে গেছে, ওকে এটা নতুন কিনে দিয়েছি। আয়ান বলতেছে আমাকে কেন কিনে দাওনি, তো আমি বললাম যে দুজনই খেলবে, ও তার জন্য মুড অফ করে বাসার দিকে যাচ্ছে। আর যখনই আয়ান বলল যে আমাকে কেন দাওনি, তো আমায়রা কি করছে, ওর বলটা ভাইকে দিয়ে দিয়েছে। একবার আফসোস করেনি যে ওর থাকবে না, কিন্তু সেখানে আমার ছেলে যদি হতো ও আবার বোনকে কিছু দিতে চায় না।
একটু এরকমই। মাঝে মাঝে আবার আমি যখন বাসায় না থাকি, ওর বাবা থাকে, মাঝে মাঝে আবার বোনকে সব কিছুই দিয়ে দেয়। যাই হোক, মুডের মানে এক এক সময় এক এক অবস্থা। তো আমি বাসায় এসে গিয়েছি, ওদেরকে খাবার টাবার দিয়ে আমি আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে কয়েকদিন আগে কিনেছিলাম এই ফ্লাওয়ার বাসটা আর এই ডিশ র্যাকটা। তো ভাবলাম যে যেহেতু কিনেছি তো আপনাদের সামনে সেটিং করি। এই ডিশ র্যাকটা আমি বাংলাদেশে থেকে নিয়ে আসতে চেয়েছিলাম কিনে আর কি। এটা আমার লাস্টে এত চয়েস হয়ে গিয়েছিল, কিন্তু লাগেজে জায়গা না থাকায় আমি আর অনলাইন থেকে অর্ডার দিইনি। তো এখানে হঠাৎ করে মার্কেট স্ক্রল করতে করতে দেখা যায় যে হাতের কাছে পেয়ে গিয়েছি, তো নিয়ে আসলাম আর কি। আজকের পুরো ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতেও ভুলবেন না। আজকের মতো অতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।